আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতোই আমাদের আরেকটা কাস্টমার রিভিউ হবে। নাহিদ ভাই আসছিল হলো বাগেরহাট, খুলনা থেকে আসছিল, অনেক দূর থেকে আসছিল আর কি। আমাদের যে লাইভ লোকেশন আছে গুগলে, সেটার মাধ্যমে সে আমাদের সরাসরি অফিসে আসছে। তো আমাদের এখানে যারা আসে সাধারণত কল দিয়ে আসে, বা আমরা আমাদের যেখানে ফ্রন্টে আছে সেখানকার লোকেশন দিই, তারপর আমরা এখানে নিয়ে আসি আর কি। যেহেতু আমাদের এটা একটু ভিতরে, গলির ভিতরে, এই জন্য আর কি বলি। উনি লাইভ লোকেশন দিয়ে আমাদের সরাসরি অফিসে আসছে, এটা আমি একটু অবাক হয়েছি। যাই হোক, আমি আগে মেশিন সম্পর্কে বলি। ওনার চয়েস ছিল হলো তোশিবা স্টুডিও 2523 AD। এটা একটু আমি লাইভে একটু একটা ফটোকপি করে দেখাই, যারা আপনারা দেখতেছেন যে আমাদের মেশিনের ফটোকপি কোয়ালিটি আসলে কেমন হয়। আমি আমাদের একটা মেমো করছি ওনার জন্য, এটাই আমি দেখাচ্ছি। এটা হলো আপনার কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান এমনকি ডুপ্লেক্স ফটোকপি হবে। প্রতি মিনিটে 25 কপি ফটোকপি হবে, এমনকি কালার স্ক্যান হবে। এই হলো আমাদের ফটোকপি হয়ে গেল। আপনারা একটু কম্পেয়ার করলে আসলে দেখতে পারবেন যে কতটুকু ফ্রেশ কোয়ালিটি। এটা আমাদের, এটা হলো কালার ছিল, এমনকি সাদা কালো হবে। এগুলো থেকে অবশ্যই সাদা কালো ফটোকপি হবে, কোনো ধরনের কালি বা লেখা মিসিং এখানে আপনারা পাবেন না। ফ্রেশ কোয়ালিটি ফটোকপি হবে। তো যারা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নাহিদ ভাই আসছিলেন হলো বাগেরহাট থেকে, আপনার কাছে কেমন মনে হলো? হ্যাঁ, একটু ক্যামেরা দিকে।
জি আলহামদুলিল্লাহ, আমি তো ওনার বিশ্বস্ততায় এটা কিনতে পারছি। আমার কাছে মনে হলো এটা যথেষ্ট ভালো।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
জি।
এটা আর কি ওনারা আর কি পার্টনার আসলে বিজনেস শুরু করতেছে। তো উনি আগে আরেকটা বিষয় ক্লিয়ার করছে, সেটা আপনাদের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, সেটা আমি বলতেছি যে আপনারা এই মেশিন নেওয়ার পর, বিজনেস শুরু করার পর কোনো কারণে যদি বিজনেস অফ করে দেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছে এটা কিন্তু আবার সেল করে দিতে পারবেন। খুব একটা ড্যামারেজ যায় না, হয়তো সামান্যই বলা চলে। আর যেটা নতুন মেশিন কিনলে দেখা যায় সেক্ষেত্রে আপনারা প্রায় অর্ধেক দাম আপনাদেরকে ড্যামারেজ করতে হয়। তো এই ক্ষেত্রে খুব একটা বেশি যেতে হয় না, হয়তো 5-6 হাজারের মতো এরকম মধ্যে হয়ে যায়, বা একটু কম বেশ হতে পারে ওই সময় কন্ডিশন অনুযায়ী। তো আপনারা চাইলে আপনার দেওয়া সেকেন্ড হ্যান্ড মেশিন যদি তোশিবা ব্র্যান্ডের থাকে, সেগুলো দিয়ে আমাদের কাছ থেকে এখানে ভালো কোয়ালিটি এমনকি কম ব্যবহার এমনকি আপডেট মডেল সহ ওগুলো নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পারতে পারবেন। আরেকটা বিষয় আমরা নতুন অ্যানাউন্স করতেছি, সেটা হলো যে আপনারা যারা কেউ যদি তোশিবা ব্র্যান্ডের এগুলো কাজ শিখতে চান, তাহলে আপনারা আমাদের মডার্ন টেকনোলজিতে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে কাজ শেখানোর ব্যবস্থা আছে। আমরা ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক সার্ভিসিং এর কাজ চলতেছে, এমনকি অনেকগুলো পেন্ডিং আছে, সেগুলো দেখলেও আমরা এগুলো আপনার হাতে নাতে সবকিছু একটু পার্ট সবকিছু শিখিয়ে আপনাকে আমরা দক্ষ বানিয়ে দিব ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমি এই পর্যন্ত রাখতেছি। আল্লাহ হাফেজ।